হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি, তো মেসেঞ্জারে দেখা গেছে আমাদের কল আসলে বাকি আমাদের মেসেজ আসলে কিন্তু আমরা কোনো সাউন্ড শুনতে পাই না, ঠিক আছে? কোনো আওয়াজ হয় না। কল আসুক বা মেসেজ আসুক কোনো আওয়াজ হয় না। এটা সমাধান করব আমরা কিভাবে বা এটা ঠিক করব কিভাবে আমরা অনেকেই জানি না। তো এই ভিডিওতে আমি পুরো দেখিয়ে দিব। চলুন শুরু করছি ভিডিওটি। এখানে প্রথমে আমরা মেসেঞ্জারটি আপডেট দিয়ে নিব প্লে স্টোর থেকে। আপডেট নেওয়ার পর এখানে আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে আমরা চলে যাব অ্যাপসে বা অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন বা অ্যাপস ম্যানেজমেন্ট, যেটাই থাকুক না কেন, ওই যে আমার অ্যাপস ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, উপরে অ্যাপ লিস্টে ক্লিক করব। অ্যাপ লিস্টে ক্লিক করার পর এখানে মেসেঞ্জারে চলে যাব। এই সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বার আমরা মেসেঞ্জার লিখবো। আমি শর্টকাট ভিডিওটা করছি, অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটি। তো মেসেঞ্জার ক্লিক করলাম, এখানে মেসেঞ্জার চলে আসছে, আমরা মেসেঞ্জারের উপরে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমে তো আমরা চলে যাব কি নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, নোটিফিকেশনে ক্লিক করব। তার আগে আমরা এই যে দেখতে পাচ্ছেন স্টোরেজ এন্ড কেস, এখানে ক্লিক করব। আমরা স্টোরেজ এন্ড কেস ক্লিক করে আমরা এখানে ক্লিয়ার কেসটা দিয়ে দিব, ঠিক আছে? ক্লিয়ার কেস দিব, ক্লিয়ার স্টোরেজ দিবেন না, তাহলে আপনি এটা আবার নতুন করে লগ ইন করতে হবে। এখানে ক্লিয়ার কেস দিয়ে দিলাম, তারপর ব্যাকে চলে গেলাম। এবার প্রথমে দেখতে পাচ্ছেন এই অপশনটা, এই যে নোটিফিকেশন, নোটিফিকেশনটা আমরা অন করে দিব, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা দেখতে পাবো সবকিছু, আমরা নোটিফিকেশন, অনেক কিন্তু নোটিফিকেশন সমস্যা থাকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিমাইন্ডার আইডেন্টিটি, এখানে নর্মাল, এই যে নর্মালে দিয়ে দিলাম, ঠিক আছে আমরা। তারপর এখানে আমরা কোনো কাজ নাই, এখানে আমরা চলে যাবো, এখানে ব্যাকে চলে গেলাম। তারপর আমরা চলে যাবো মেসেঞ্জারে। এই যে মেসেঞ্জারটি ওপেন করে নিলাম। মেসেঞ্জারটি ওপেন করার পর লকটা খুলে নিচ্ছি। এখানে এরকম চলে আসবে। এরকম আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, থ্রি লাইনে আমরা ক্লিক করব। এই যে থ্রি লাইনটা, এই যে থ্রি লাইনে ক্লিক করে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার যে তিনটা আইডি দেখাচ্ছে, এখানে যেটা হয় সেটার উপরে ক্লিক করব। তো আমার এটা লগইন আছে। তো যেহেতু আমার এটার প্রবলেম আছে, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে নিচে চলে যাব। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন sound and notification and sound, এই যে দেখতে এই যে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এটার উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর <clears throat> দেখতে পাচ্ছেন আমার এখানে নোটিফিকেশন অন আছে। আপনার যদি অফ থাকে তাহলে এটা কিন্তু অন করে দিবেন, ঠিক আছে? অবশ্যই এটা গুরুত্বপূর্ণ, অন করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সকল সেটিংগুলো অন করা রয়েছে সব কটা কিন্তু আপনারা অন করে, যেগুলো অফ করা থাকবে আপনারা সব কটাকে অন করে দিবেন, ঠিক আছে? তারপরে এখানেও কিন্তু গুরুত্বপূর্ণ এগুলো সব কটা দেখতে পাচ্ছেন invite, media, new message and activity, ঠিক আছে, সাজেস্টেড ফর you, সবগুলো কিন্তু অন করে দিবেন। তারপরে এখানে যে মেইন সেটা দেখতে পাচ্ছেন এই যে নোটিফিকেশন পারফরমেন্স, এখানে নিচে রিংটোন। যদি আমাদের রিংটোন না বাজে তাহলে এরকম আসবে, এরকম না এরকম আসার পর আমরা যে কোনো একটি রিংটোন সেভ করে দিব এখান থেকে, ঠিক আছে? অনেক সময় কিছু লো রিংটোন থাকে সেগুলো আমরা শুনতে পাই না, এবং কি আপনার ক্লিয়ার যে করে দিলাম, কিছু প্রবলেম থাকলে সেটাকে সেখান থেকে কিন্তু এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
তো আমি একটি রিংটোন কিন্তু এখান থেকে সেভ করে দিয়েছি, যেমন এই যে রিংটোনটা সেভ করে দিয়েছি, ঠিক আছে। আপনি চাইলে অন্য কোনো রিংটোনও সেভ করে দিতে পারেন এখানে। তারপরে এখান থেকে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পর এখানে আমরা চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ রিংটোন, এই যে রিংটোনের নিচেই কাস্টমাইজ রিংটোন, এই যে এটা, ঠিক আছে। তো এই কাস্টমাইজ রিংটোনে চলে গেলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটা কিন্তু এখানে অন করা আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন লক স্ক্রিন নোটিফিকেশন, এটাকে কিন্তু আপনারা এই যে শো নোটিফিকেশন কন্টেন্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এটা রিংটোনের কোনো ব্যাপার না, <coughs> নোটিফিকেশন ব্যাপার। এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে সাউন্ড, এটা হচ্ছে আপনার সাউন্ড, এই রিংটোনের ব্যাপারটা, মানে এখানে মেসেজেস যদি সাউন্ড না হয়, এখানে মেসেজেস সাউন্ড না হওয়ার কারণে যদি এটা ননে দিয়ে থাকে তাহলে কিন্তু কোনো সাউন্ড হবে না, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে এই ডিফল্ট সাউন্ড আছে উপরে, এটা দিব, আর না হয় কি করবো, এই যে নিচে থেকে যেটা মন চায় আমরা সেটা দিব। এবং কি চাইলে আমরা ফোনে থাকা যে কোনো রিংটোন এখানে সেভ করতে পারি, মানে যে কোনো সাউন্ড সেভ করতে পারি। যে অ্যাডস নোটিফিকেশন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার সকল এইগুলো মেমোরিতে চলে যাবে, আপনার অডিওগুলো দেখাবে, যে কোনো একটা ক্লিক করলে এখানে সেট করে দিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকেই কিন্তু এটা ডিফল্টটা রাখছি আমি, ঠিক আছে। তো এখানে এই দুটো কিন্তু যদি আপনি অফ করে অন করে দেন, এই তবে সেট টু মাউট এটা কিন্তু অফ থাকবে আপনার, ঠিক আছে। এটা অফ রাখবেন, এটা অফ রাখলে কিন্তু এগুলো শো করব। তো অবশ্যই এই যে সেটিংগুলো দেখালাম, এই কয়েকটা সেটিং, এই সেটিংগুলো করলে আপনার এই সমস্যা, রিংটোন সমস্যা বা এখানে সাউন্ড সমস্যা আপনার কখনো হবে না, ঠিক আছে। আপনি এই সমস্যা দেখে সমাধান পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন। ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।